অবকাঠামো উন্নয়নে পিরোজপুর নাজিরপুরে মাটি ভাঙায় নতুন দিগন্ত বলেছেন জেলা প্রশাসক আশরাফুল আলম খান। পিরোজপুর প্রতিনিধি নাইম তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নাজিরপুর উপজেলার মাটিভাঙা ইউনিয়নের তারাবুনিয়া থেকে মধ্য বানিয়ারি পর্যন্ত চার কিলোমিটার সড়ক ও সামন্তগাতি আদর্শ গ্রাম সংযোগ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন জেলা প্রশাসক আশরাফুল আলম খান। বুধবার সামন্তগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপি সদস্য হিরুয়ার রহমান মোল্লা। বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সাজিয়া শাহনাজ তমা, সাবেক উপজেলা চেয়ারম্যান নজরুল ইসলাম খান, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাইদুল ইসলাম কিসমত ও আনোয়ারুল ইসলাম পলাশ, জেলা কৃষক দলের সভাপতি নাসির আহমেদ বাচ্চু, পৌর বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান মাসুম প্রমুখ। নাজিরপুর সহকারী কমিশনার ভূমি কৌশিক আহমেদ এ সময় উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক বলেন,
যে একটা সুন্দর সুধী সমাবেশ, যেখানে সুধীরা কথা বলবে এলাকার উন্নয়ন নিয়ে, এবং এই এলাকার উন্নয়ন নিয়ে কথা বলার জন্য আমি এখানে সুযোগ পেয়েছি, সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো আপনাদের মুখেই শুনলাম যে আমাদের আসলে যারা প্রশাসনিক চাকরি করেন এখানে এই প্রথমবার এখানে এসেছেন। তো আমি জানি না, বিষয়টা যদি এমন হয়ে থাকে আসলে দুঃখজনক। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং প্রত্যাশা করি আমাদের যে উপজেলা নির্বাহী অফিসার এবং এসিলেন্ট তারা নিয়মিত এখানে আসবেন এবং নিয়মিত এসে এখানকার মানুষের উন্নয়নের জন্য, রাস্তাঘাট উন্নয়নের জন্য এবং অন্যান্য অবকাঠামোগত উন্নয়নের জন্য যে কাজগুলো করা প্রয়োজন সেই কাজগুলো তারা করবেন এবং আমাকে সে তারা যদি সব প্রপারলি অ্যাড্রেস করে আমি ইনশাআল্লাহ সেগুলো কাজ করবো। এতক্ষণ আমি আমাদের হিরুয়ার রহমান মোল্লা সাহেবের অত্যন্ত আবেগতাড়িত কথাগুলো আমি শুনতে পেলাম। ওনার আসলে এলাকার প্রতি ভালোবাসা, এলাকার প্রতি মহব্বত আছে এবং এলাকার মানুষের জন্য কষ্ট আছে। কারণ আমি আজকেই দেখতেছিলাম যে রাস্তাটা এখনো কাঁচা আছে এবং এই সময় আসলে একটা কাঁচা রাস্তা খুব একটা দেখা যায় না। বিভিন্ন কারণে এই কাঁচা রাস্তা আপনারা আপনাদের আগের বক্তব্যে এগুলো উল্লেখ করেছেন এবং এগুলা আপাতত কাজ চলতেছে, এটাও আপনি স্বীকার করেছেন এবং কিছু আপনাদের দাবি দেওয়া আছে। তো আশা করি এই দাবি দেওয়া।
উল্লেখ্য, সমাজসেবক হিরুয়ার রহমান মোল্লা ব্যক্তিগত উদ্যোগে রাস্তাটির প্রথম স্তরের কাজ সম্পন্ন করেছেন। পরবর্তী সরকারের আমলে একই প্রকল্পের টেন্ডার হলেও ঠিকাদার কাজ না করে বিল উত্তোলন করে নিয়েছিলেন।